2024 সালে রমজান মাসে লাইলাতুল কদরের রাত কোনটি ছিল? অনেকেই বলেছিলেন যে স্যার, যখন সব কয়টা বেজোড় রাত্রি চলে যাবে তখন আমাদেরকে জানাবেন যে এর মধ্যে কোন রাত্রিটা লাইলাতুল কদরের ছিল, মানে কোন রাত্রির মধ্যে সবচাইতে বেশি আলামত প্রকাশ পেয়েছিল সে রাত্রিটা অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা 2024 সালে রমজান মাসের সব কয়টা বেজোড় রাত্রি জাগরণ করেছেন, অর্থাৎ 5টা রাত্রি জাগরণ করেছেন। আর এই 5টা রাত্রির মধ্যে কোন রাত্রে লাইলাতুল কদরের সবচাইতে বেশি আলামত প্রকাশ পেয়েছে, যেটা হাদিসের মধ্যে বলা হয়েছে, সেটা আজকে আমি আপনাদেরকে জানাবো। 2024 সালে রমজান মাসে আমি প্রথমের দিকে ভেবেছিলাম যে 25-এর রাত্রিটা লাইলাতুল কদরের রাত্রি হবে, কারণ ওই রাত্রে হাদিসের মধ্যে যে আলামতের কথা বলা হয়েছে বেশিরভাগ আলামত কিন্তু ওই রাত্রে প্রকাশ পেয়েছিল। কিন্তু সব কয়টা বেজোড় রাত্রি জাগার পরে পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে 2024 সালে রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রি ছিল 29-এর রাত্রিটা, কারণ এই রাত্রির মধ্যে লাইলাতুল কদরের সব কয়টা আলামতই প্রকাশ পেয়েছে। তবে এখানে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, আমি কিন্তু আমার এলাকার ওয়েদার আবহাওয়া অনুযায়ী বলছি, আপনার এলাকার ওয়েদার আবহাওয়া কেমন ছিল সেটা মিলিয়ে দেখবেন এবং আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। লাইলাতুল কদরের প্রথম যে আলামতের কথা বলা হয়েছে সেটা হচ্ছে রাত্রিটা গভীর অন্ধকারে আচ্ছন্ন থাকবে না। ঠিক তেমনটাই ছিল এই 29-এর রাত্রিটা। 29-এর রাত্রিতে যদিও চাঁদ ছিল না, মানে চাঁদনি রাত ছিল না, তারপরেও কিন্তু রাত্রিটা পুরোটা আলোকিত ছিল, সফট একটা লাইট ছিল, যেটা একদম ডার্ক অন্ধকার ছিল না, যেটা একদম কালো অন্ধকারে আচ্ছন্ন ছিল না। যেমনটা আপনি প্রতি চন্দ্রমাসের শেষের দিকে দেখতে পাবেন যে শেষের দিকে রাত্রিগুলো প্রচণ্ড অন্ধকার হয়, কিন্তু যে রাত্রিটা লাইলাতুল কদর হয় সেই রাত্রিটা চাঁদ না থাকা সত্ত্বেও রাত্রিটা অন্ধকার হয় না, লাইটের মতো হয়ে থাকে। 2 নম্বর যে আলামতটা প্রকাশ পেয়েছে সেটা হচ্ছে রাত্রিটা সম্পূর্ণ নাতিশীতোষ্ণ ছিল, মানে বিগত দিনগুলো প্রচণ্ড গরম ছিল। 2024 সালে রমজান মাসে পুরোটাই শেষের দিকে দেখবেন যে প্রচণ্ড গরম ছিল, প্রত্যেকটা রাত্রি গরম ছিল, কিন্তু 29-এর রাত্রিটা সম্পূর্ণ ঠান্ডা ছিল। এতটাই ঠান্ডা ছিল দীর্ঘক্ষণ এসি চালালে রুমের মধ্যে যেমন ঠান্ডা থাকে ঠিক তেমনটাই ঠান্ডা ছিল। 3 নম্বরে মাঝে মধ্যে হালকা বাতাস হচ্ছিল, যেই বাতাসের কোনো শব্দ ছিল না। আমি কয়েকবার ছাদের উপরে গিয়ে দেখেছি হালকা বাতাস হচ্ছিল, কিন্তু বাতাসের কোনো শব্দ নেই, যেটাকে একদম মৃদু মন্দ বাতাস বলা হয়। এই কথাটাই হাদিসের মধ্যে বলা হয়েছে। তারপরে যদি এবাদতের তৃপ্তির কথা বলি, তাহলে এই রাত্রে এবাদত করে যে তৃপ্তিটা পেয়েছি সেটা অন্য কোনো রাত্রে পাইনি, সেটা হয়তোবা আপনারাও অনুভব করতে পেরেছেন। বেশিরভাগ সময় দেখবেন যখন সালাতে দাঁড়াবেন এদিক ওদিক মন চলে যায়, কিন্তু 29-এর রাত্রে যখন আমি সালাত পড়ছিলাম তখন অটোমেটিক আমার মনোযোগ সালাতে চলে আসছিল। এতটাই মনোযোগ ছিল সালাতে যে বাইরের কোনো কিছু আমি অনুভব করতে পারছিলাম না, মানে সুন্দর একটা ফিলিংস ছিল নামাজের মধ্যে, যেটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। এত তৃপ্তি আমি আর কখনোই সালাতের মধ্যে পাইনি, দোয়ার মধ্যে পাইনি। তারপরে লাইলাতুল কদরের দিবাগত রাত্রের সকালের বা দিনের যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে সূর্যটা থাকবে একদম সফট চাঁদের মতো, মানে পূর্ণিমার চাঁদের মতো সূর্যটা দেখা যাবে। তো আমি প্রতিদিনই রাত্রি জাগরণ করার পরে সকালবেলা সূর্যটার দিকে লক্ষ্য করতাম যে সূর্যটা কেমন দেখায়। যখন আমি 29-এ রাত্রের দিবাগত রাত্রের সকালের সূর্যটা দেখলাম, তখন সূর্যটা সত্যি হাদিসের মধ্যে যেমন বলা হয়েছে হুবাহু তেমনটাই, মানে সূর্যের দিকে এমনিতেই চোখ দিয়ে তাকানো যায় না, কিন্তু ওই দিন আমি সূর্যের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়েছিলাম, সূর্যটা ছিল একদম সফট, যেটা পূর্ণিমার আলোর মতো, মানে পূর্ণিমার রাত্রে চাঁদটা যেমন থাকে তেমনটা সূর্যটা ছিল। এবং দিনের কথা যেটা বলা হয়েছে যে দিনটা অনেক সফট থাকবে, প্রচণ্ড রোদ গরম থাকবে না। 29-এর রাত্রের যে দিবাগত দিনটা ছিল, অর্থাৎ 29 রোজা যেদিনকে হচ্ছিল, সেই দিনটা অনেক সুন্দর দিন। দিনে প্রচণ্ড রোদ ছিল না, প্রচণ্ড গরম ছিল না, যেটা ভ্যাবসা গরম বলা হয় সেটা কিন্তু একেবারেই ছিল না। আরও যে দুটি আলামত আসে সেই দুটি অবশ্য প্রকাশ পায়নি, তার মধ্যে একটা হচ্ছে বৃষ্টি হওয়া। তো এই রাত্রে কিন্তু আমার এলাকায় বৃষ্টি হয়নি, তবে একবার মনে হচ্ছিল যে হালকা কয়েক ফোঁটা বৃষ্টি হয়েছে, তবে সেটা একদম অনুভব করার মতো না, হালকা, যেটাকে একদমই হালকা বলা হয়। তারপরে এটা আলামত হিসাবে গণ্য করা হবে, একদমই ছেড়ে দেওয়া যাবে না। কিন্তু একটা আলামত যেটা আমি পাইনি কিন্তু অনেকে সেটা পেতে পারে, সেটা হলো যে যারা পরেজগার ব্যক্তি, দিনদার আল্লাহওয়ালা ব্যক্তি, তাদেরকে স্বপ্নের মাধ্যমে দেখানো যেতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দেবেন যে কোন রাত্রিটা লাইলাতুল কদর ছিল, মানে লাইলাতুল কদর রাত্রেও স্বয়ং দেখাতে পারে যে এই রাত্রিটা লাইলাতুল কদর। তো সেটা আমি যেহেতু দেখিনি তাই আমি বলতে পারছি না, তবে কোনো আল্লাহওয়ালা ব্যক্তি যদি এই ধরনের কোনো কিছু স্বপ্নের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল লাইলাতুল কদরের বেশ কিছু আলামত যেটা আমার অঞ্চলে আমার এলাকায় প্রকাশ পেয়েছে। তো আপনার এলাকায় প্রকাশ পেয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।